কুড়ি বছর ফিরে পেতাম যদি, নতুন করে সাজিয়ে নিতাম ঘুঁটি। আমি তখন পঁচিশ বসন্তের যেন ভিনাস সাগর থেকে উঠি। কুড়ি বছর ফিরে পেতাম যদি, অন্য কোনো জীবন বেছে নিতাম। ঘূর্ণি তুলে হেঁটে যেতাম চাঁদে, তারায় তারায় উঠত জ্বলে নাম। হিল হিলে ত্বক, চেকনাই চোখ মুখ, সাজ পোশাকে লাগিয়ে দেব তাক। যে দেখবে তার ঘুরবে মাথা ভোঁ ভোঁ, খুশি হবেন বুড়ো প্যাট্রিয়ার্ক। নিজের ডাকা স্বয়ংবর সভায় বেছে নিতাম সুপারম্যান হিরো অ্যান্টোনিও ব্যান্ডেরাসের দিকে ছুড়ে দিতাম বসন্তের তীর। গম্ভীর এই দিদিমণির মুখে বসিয়ে দিতাম মোনালিসার হাসি। যে কথা আমি বলিনি কোনোদিন, বলে উঠব তোমায় ভালোবাসি।